সালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই মাসে ওমানের ভিসা চালু হচ্ছে, এটা কতটুকু সঠিক? আর ওমানের ভিসা আসলে কবে চালু হবে? ওমানের ভিসা চালুর সঠিক তারিখ কি? আসিফ নজরুল সাহেব ওমানে আসছেন, তিনি আসার পরে বৈঠকে ভিসা নিয়ে কি আলোচনা হয়েছে, সব কিছু এই ভিডিওতে বিস্তারিত বলা হবে। আশা করি আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। আর আপনারা যদি ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন, অবশ্যই পেজে ফলো দিয়ে রাখবেন। আর যদি ইউটিউবে দেখে থাকেন, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে করে আপনাদের কাছে সমস্ত নোটিফিকেশন আপডেট সবার আগে পৌঁছে যায়। তো চলুন আমরা বিস্তারিত জেনে নিই। আপনারা জানেন ওমানের ভিসা নিয়ে দীর্ঘদিন যাবৎ বাংলাদেশ থেকে আলোচনা চলতেছে, কবে চালু করবে ভিসা, বা আপনাদেরও আগ্রহ কেন্দ্রবিন্দু রয়েছে ওমানের ভিসা নিয়ে। তো আপনারা প্রতিদিনও কিন্তু আপডেট জানতে চান ওমানের ভিসা নিয়ে, আর আপডেট তো প্রতিদিন থাকে না, তারপরে আপনাদেরকে যেটা আপডেট সেটা জানিয়ে দেওয়া হয় পূর্বেরটা। তো আজকে আপনাদের জন্য বিশেষ আপডেট সেটা হচ্ছে, আপনারা জানেন যে গত 3 দিন আগে ডক্টর আসিফ নজরুল, যিনি প্রবাসী উপদেষ্টা, তিনি ওমানে এসেছিলেন এবং ওমানে আসার পরে ভিসা নিয়ে কী কথা হয়েছে বা তিনার ভিসা নিয়ে কোনো আলোচনা চলছে কিনা ওমান সরকারের সাথে, আর ভিসা কবে চালু হবে, এনার বৈঠকের পরে এই ধরনের কোনো নিউজ আসছে কিনা, তো সব কিছু এই ভিডিওতে বলবো। প্রথমে আপনাদেরকে বলি, তিনি বৈঠক করেছিল প্রথমেই আপনার বাংলাদেশ এম্বাসির কিছু লোকের সাথে, এরপরে ওমানের যে ministry of foreign affairs বা ওমানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের কিছু ঊর্ধ্বতন কর্মকর্তার সাথে বৈঠক করছে এবং সেখান থেকে তিনি যদিও সরাসরি এ বিষয়ে কিছু বলেন না, কিন্তু তার যে আশেপাশে তার লোক ছিল, তার সাথে যারা লোক সেখানে গিয়েছিল, সাংবাদিক যারা নিউজ কভার করছে, তারা সেখান থেকে যে নিউজটা আসছে সেটা এমনভাবে দিচ্ছে যে তারা বলছে ওমান বলছে ভিসা চালু করবে, ওমান চালু করবে না এমন বলে নাই, oman visa চালু করবে, তবে তারা একটু সময় নিয়েছে, বেশি দীর্ঘদিন তারা ভিসা বন্ধ রাখবে না, তারা খুব শীঘ্রই ভিসা চালু করে দিবে এবং বাংলাদেশের জন্য খুব দ্রুতই ওমানের ভিসা উন্মুক্ত হতে যাচ্ছে। তবে এখানে আমরা যে বললাম এই মাসে বা অমুক তারিখে অমুক তারিখে, এটা ফলস, এটা ভুল, এটার কোনো সঠিক তথ্য নেই যে মাসে চালু হবে বা অমুক 10 তারিখ বা 20 তারিখ, এ ধরনের কোনো নির্দিষ্ট তারিখ দেয় নাই। কেননা আপনারা জানেন যে ওমানের কানুন, সেখানে সরাসরি সরকারিভাবে কোনো কিছু নিউজ না দেওয়া পর্যন্ত কেউ যেভাবে বলবে বলুক, সেটার কোনো ভ্যালু নাই। কেননা ওমানের আইন কানুন মিনিটের ভিতরে চেঞ্জ হয়ে যেতে পারে। এদেশের আইন সকালবেলার আইন বিকেলবেলায় উধাও, তো এ ধরনের। তো যাক, এটা আলোচনা করবো না। তো এদেশের আইন ততক্ষণ পর্যন্ত আপনার অ্যাপ্রুভ হবে না যতক্ষণ পর্যন্ত এটা সরকারিভাবে হেডলাইন হচ্ছে না। তো এখনও সরকারিভাবে এটার কোনো নির্দিষ্ট নিউজ আসে নাই। তবে আমরা ডক্টর আসিফ নজরুলের বৈঠক থেকে যেটা জানতে পেরেছি সেটা হচ্ছে ভিসা খুব শীঘ্রই চালু হবে, আর অবৈধ প্রবাসীদেরকে বৈধ দেওয়ার প্রক্রিয়া শুরু হয়ে গেছে। এর মাধ্যমে কিন্তু ভিসা চালুর প্রক্রিয়া শুরু হবে ইনশাআল্লাহ। তো এতদিন আপনাদেরকে অপেক্ষা করতে হবে, আর এই মাসে চালু হবে কিনা এটা বলা সম্ভব না, এটা ভুল। তো আপনারা আমার সঙ্গেই থাকবেন, যখন চালু হবে আপনাদেরকে আপডেটটা দিয়ে দেওয়া হবে। তো আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ দেখার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।